আচ্ছা বলেন তো, বাড়ির বড় ছেলে বা মেয়ে হওয়া কি আনন্দের না দুঃখের? বাড়ির বড় সন্তানের উপর যেমন তার বাবা মার দায়িত্ব থাকে, তেমনি ছোট ভাই বোনদের দায়িত্বও কিন্তু তাকেই পালন করতে হয়। বাড়ির বড় ছেলে মেয়েকে ছোট ভাই বোনদের আবদার পূরণ করতে হয়। যদি আবদার পূরণ করতে পারি তাহলে নিজেকেও ভালো লাগে, আর যদি কখনো কখনো না পারি তাদের মন খারাপের সঙ্গে সঙ্গে নিজেরও মন খারাপ হয়ে যায়। এই দিক থেকে বড় হওয়াটা কিন্তু খুব খারাপ। এই কথাগুলো বললাম তার কারণ আমি আমার পরিবারের বড় সন্তান, আর আমার কাজিন আছে অনেকগুলো। আমি চতুর্থ আমার কাজিনদের মধ্যে। বড় যেগুলো আছে সবগুলো বিয়ে হয়ে গেছে, কাজের সূত্রে বাইরে আছে, তাই ছোট ভাই বোনদের আবদার কখনো কখনো আমাকেই পূরণ করতে হয়। সেই আবদারটাই পূরণ করতেছি আজকে। শীত তো অনেক আগেই চলে এসেছে, আর আমার হাতের পিঠা খাওয়া হয়নি এখনো, তাই তাদের আবদার পিঠা বানিয়ে খাওয়াতে হবে। বড় ভাই বোনেরা নেই যেহেতু, আমি সবার বড়, তাই সবার আবদার আমার কাছেই। ওই যে বললাম ছোট ভাই বোনদের আবদার পূরণ করতে ভালোই লাগে, কিন্তু কখনো কখনো পেরে উঠি না, হয়তো তখন তাদের খারাপ লাগে, নিজেকেও কিন্তু খারাপ লাগে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পিঠা বানানোর জন্য প্রধান উপকরণ হলো চাল। সেজন্য চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, সকাল 11টার দিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর পিঠাটা বানিয়েছি কিন্তু বিকেলে। আজকের রান্না বান্নায় আম্মু একটু সাহায্য করে দিচ্ছিল আমাকে, সাথে তো ভাই বোনেরা আছেই, কেউ এটা করতেছে তো কেউ ওটা করতেছে। রান্না করার সময় একটু হেল্প পেলে কিন্তু ভালোই লাগে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। পিঠা বানানোর আগে পিঠা দিয়ে খাওয়ার জন্য ভর্তাটা রান্না করা হচ্ছে, এটাতে আম্মু হেল্প করতেছিল, সেজন্য প্রথমে আগে ধনিয়া পাতা বাটা হবে, তো ধনিয়া পাতাটা বেছে নিয়েছে। এরপর তেলে রসুন কুচি, পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু ভাজা হয়ে গেলেই কিন্তু ধনিয়া পাতাটা দেবে এর মধ্যে। এই ভর্তাটা খেতে যেমন সুস্বাদু, করতেও তেমনই মজার, কারণ অনেকটা কম সময় লাগে আর খুব অল্প উপকরণে মজার একটা ভর্তা তৈরি করা যায়। ভর্তা করা, পিঠার চাল পিসা এবং পিঠা বানানোর জন্য সব কাজেই আমরা সবাই মিলে করতেছিলাম, তো তাই সবখানে আমাকেও দেখতে পাচ্ছেন এবং কি আমার ভাই বোনদের দেখতে পাবেন। এটা কিন্তু চালের গুঁড়া দিয়েও করা যায়, চালের গুঁড়া কিংবা চাল পেশা যেটাই হোক ভালো লাগে। তো আমি এখানে একটু ময়দাও দিয়ে দেবো। আর আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাকে আমরা খোলা পিঠা বলি, আরও অনেক নামে ডাকা যায় এই পিঠা। আপনারা কোন অঞ্চল থেকে দেখতেছেন আর আপনাদের অঞ্চলে এই পিঠাটা কি নামে ডাকে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার ভালোই লাগে। এই যে এখন বললাম এটাকে আমরা খোলা পিঠা বলি, এটা নিয়ে অনেক ভাইয়াপুর হয়তো কমেন্ট করবেন, তো সমস্যা নেই। আপনাদের এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম ভাবে পিঠা প্রচলন আছে, নাম ডাক আলাদা আলাদা হয়ে থাকে, তাই আমাদের এখানে যেটা সেটাই বলে দিলাম, আপনাদেরটা কি সেটাও কিন্তু জানতে চাইলাম। প্রথম পিঠাগুলো আম্মুই ভেজেছিল, তাই আপনাদের জন্য একটু শুটটা নেওয়ার জন্য আমি একটু বসেছিলাম লাস্টের পিঠাগুলো করার জন্য। আর এখানে কিন্তু আমার বোন সাইডে ভর্তা করতেছে, তো সবাই মিলে যখন খাবো ভাই বোনেদের আবদার, তারাও একটু কাজকর্ম করে দিচ্ছে। এখানে একটা বোন কিন্তু পাটায় এই ভর্তাটা বাটা করতেছে। এই ভর্তাটা এতটা পরিমাণে স্বাদ হয়েছিল কি আর বলবো। আর আমার আম্মুর হাতের পিঠা তো অসম্ভব ভালো হয় খেতে। আর এই পিঠা তো আলাদা করে স্বাদ হওয়ার কিছু নেই, যে কেউ বানাতে পারে। আসল কথা হলো ভর্তাটা কেমন হবে সেটাই। ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, যদি ভর্তাটা ভালো হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের পিঠা বানানো শেষ। এখান থেকে আমার হাজবেন্ড এবং আব্বুর জন্য কিছু তুলে রেখেছিলাম, কারণ এখানে ভাই বোনদের সামনে আনলে সব শেষ হয়ে যাবে। আমরা অনেকগুলো যেহেতু, সেজন্য বাড়ির বড়দের জন্য আগে তুলে রেখেছি, তারপর আমরা খেতে বসেছি।
ক্যামেরার সামনে যাদের দেখতে পাচ্ছেন এরাই যে শুধু খাবে তা কিন্তু না, ক্যামেরার পিছনেও অনেকে আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা যদি আপনার আপু ভাইয়াদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা ভাই বোনেরা সবাই মিলে খাই, এটা একটা পিকনিক আর মজা। তো আমরা পিকনিক করি, পিঠা পিকনিক। এখান থেকে খেতে খেতে বিদায় নিয়ে নেব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।